Job News And Educational Academy তোমাদের প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকের মূল বিষয়বস্তু হলো এই প্রাইমারি ইন্টারভিউর জন্য কোন বিষয়গুলো তুমি পড়বে, কোন কোন জায়গা থেকে পড়বে, কোনগুলো পড়বে এবং কিভাবে পড়বে, কত ঘন্টা পড়বে, সেই নিয়ে বিস্তারিত আলোচনা করব। হয়তো অনেকেই রয়েছে যারা প্রথম ইন্টারভিউ দেবে প্রাইমারিতে, অথবা এমনও রয়েছে যারা আগে কখনোই কোনো দিন কোথাও ইন্টারভিউ দাওনি। তাই তোমাদের প্রত্যেকের জন্য খুবই হেল্পফুল এই ভিডিওটা। এই ভিডিও যদি দেখো তাহলে আশা করি তোমাদের মনে সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে। তার আগে একটা কথা বলে রাখি যে পর্ষদের তরফ থেকে প্রাইমারি ইন্টারভিউর জন্য কোনো রকম নির্দিষ্ট সিলেবাস কিন্তু দেওয়া হয় না, আর ইন্টারভিউ কিন্তু কোনো নির্দিষ্ট সিলেবাস হয় না। কিন্তু আমাদের এক্সপিরিয়েন্স এবং যে সমস্ত জায়গা থেকে প্রশ্ন হয়ে আসছে সে সমস্ত জায়গা থেকেই আমরা সিলেবাসটা তৈরি করেছি। এই সিলেবাসটা খুবই সংক্ষিপ্ত সিলেবাস। আর একটা কথা বলে রাখি, এখানে যেগুলো বলা হবে এর মধ্যেই তোমরা কিন্তু কমন পাবে। আর আমাদের প্রাইমারি ইন্টারভিউ ব্যাচে যারা ভর্তি হতে চাও হয়ে যাও, কারণ ইন্টারভিউ ব্যাচের সমস্ত কিন্তু ক্লিয়ার করে দেওয়া হবে। এখানে জাস্ট আমি যেগুলো হিন্টস দিয়ে দিয়ে চলে যাব, তোমরা সেই সমস্ত টপিক ধরে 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 পড়তে পারো। আর যারা ব্যাচে ভর্তি হতে চাও তারা ব্যাচে ভর্তি হতে পারো, তাহলে তোমাদেরকে আর কোনো জায়গায় খুঁজতে হবে না, তোমরা পিডিএফ ফর্মে পেয়ে যাবে, পড়াও পেয়ে যাবে এবং পড়া ধরাও হয়, পড়া দেওয়াও হয় এবং তার সঙ্গে প্রশ্ন উত্তর ডেমো সমস্ত কিন্তু করানো হয়। তাহলে চলো, তার আগে একটা কথা বলি আমি তোমাদেরকে যে প্রাইমারি টেট ইন্টারভিউতে ডকুমেন্টস, একদম আমি প্রথম থেকে শুরু করছি, ডকুমেন্টস থেকে শুরু করে তোমাদের পোশাক থেকে শুরু করে একদম কোন কোন জায়গা থেকে পড়তে হবে, কত ঘন্টা পড়বে, কিভাবে পড়বে, এই নিয়ে আমি বিস্তারিত একটু আলোচনা করব। ভিডিওটা হয়তো একটু বড় হবে, কিন্তু একটু ধৈর্য ধরে দেখতে পারো। আর একটা কথা বলে রাখি, তোমরা আগের ভিডিওতে যে সমস্ত কমেন্টগুলো করেছিলে এবং এই ভিডিওতে তোমরা যে কমেন্টগুলো করবে সে সমস্ত কমেন্টগুলো নেক্সট ভিডিওতে উত্তর আমি দিয়ে দেবো। প্রথম প্রশ্ন প্রশ্ন বলছি ডকুমেন্টস। দেখো, প্রাইমারি ইন্টারভিউর জন্য তোমাকে যে ডকুমেন্টসগুলো নিয়ে যেতে হবে সেটা হচ্ছে online application form, online interview application form, মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষার অ্যাডমিট কার্ড, মার্কশিট, গ্র্যাজুয়েশনের মার্কশিট ও certificate, D El Ed training marksheet certificate, Aadhaar card, voter card. এবার হয়তো কারো এর মধ্যে কোনো একটা হারিয়ে গিয়েছে, নেই, এরকম যদি কেউ থাকো অবশ্যই কমেন্ট করো, সমস্যা নেই। D El Ed training marksheet certificate, Aadhaar card, voter card, caste certificate. আর হ্যাঁ, ফাইলের মধ্যে অপ্রয়োজনীয় কাগজপত্র একদমই রাখবে না, এই বিষয়টা কিন্তু মাথায় রাখবে যে ফাইলের মধ্যে অপ্রয়োজনীয় কাগজপত্র রাখবে না। আর এই পিডিএফটা আমি তোমাদেরকে টেলিগ্রামে শেয়ার করে দেবো, যারা টেলিগ্রামে এখনও পর্যন্ত যুক্ত হওনি যুক্ত হয়ে যাও, টেলিগ্রামের সমস্ত আপডেট সর্বপ্রথম শেয়ার করা হয়। এরপর চলো পোশাক। পোশাক, কথা বলার ভঙ্গিমা, বোঝানোর দক্ষতা, এর ওপর কিন্তু বেশ নাম্বার থাকে, পয়েন্ট সামথিং নাম্বার পোশাকের ওপরও থাকে। তাই পোশাক কিন্তু মানানসই এবং মার্জিত হতে হবে, ঠিক আছে। এখানে তোমরা দেখে নেবে, আমি পিডিএফটা টেলিগ্রামে শেয়ার করে দেবো। আর একটা কথা বলে রাখি, তোমরা যারা এখনও পর্যন্ত প্রাইমারি ইন্টারভিউ ব্যাচে আমাদের ভর্তি হওনি, ব্যাচে ভর্তি হতে পারো এবং তার সঙ্গে টেট দু হাজার চোদ্দো সতেরোর ইন্টারভিউ প্রশ্ন তো পিডিএফ বই ফ্রি পেয়ে যাবে। এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো eight nine four five eight seven nine eight two nine, অথবা ডাইরেক্ট তুমি এই নাম্বারে ফোনপে করে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট পাঠাতে পারো এবং ভর্তি করে নেওয়া হবে। এবং এখানে তোমাদেরকে বলে রাখি, তোমাদেরকে তাহলে আর চিন্তা করতে হবে না যে স্যার কোন কোন জায়গা থেকে পড়বো, আর তোমাদের খুঁজতে হবে না কোনো জায়গায়, পিডিএফ ফর্মেই তোমাদেরকে সেন্ড করে দেওয়া হবে, রেকর্ডেড ক্লাসও থাকবে, কোনো সমস্যা হবে না। ভর্তির জন্য শুধু ওয়ান টাইম পে করতে হবে চারশো নিরানব্বই টাকা, এবং এর যে ভ্যালিডিটি সেটা কিন্তু অনেক দিন, মানে এমন নয় যে তুমি তিন মাস চার মাস হবে তা না, এটা তুমি যতদিন তোমাদের ইন্টারভিউ শেষ না হচ্ছে ততদিন কিন্তু থাকবে। তাহলে এখানে যে দুটো বিষয় বললাম অবশ্যই গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে ডকুমেন্টস। তোমাদের যদি কারো ডকুমেন্টস হারিয়ে যায় তাহলে সে অবশ্যই কমেন্ট করবে এবং সেটা কীভাবে তুমি রিকভার করতে পারবে সেই নিয়েও ভিডিও করে দেওয়া হবে। তার সঙ্গে সঙ্গে পোশাক, এই পোশাকের বিষয়ে একদমই হেলাখেলা করলে চলবে না। অনেকেই রয়েছে হয়তো পোশাক যেমন তেমন করে চলে যাও, অনেকে যারা ছেলেরা রয়েছে তোমরা দাড়ি না কেটে চলে যাও, ঠিক আছে, এইগুলো একদমই ভুল। তোমরা ভাবো যে শুধু প্রশ্ন উত্তর ভালো উত্তর দিয়ে আসতে পারলেই হবে, ডেমো দেখাতে পারলেই হবে, না। দেখো এখানে আমি দুটো কম্পেয়ার করব, একজন রয়েছে এ আর একজন রয়েছে বি, ঠিক আছে। দেখো এ এর মধ্যে কিন্তু ইন্টারভিউ প্রশ্ন উত্তরের যে মুখস্থ ক্ষমতা কম, মানে সে খুব একটা ভালো পড়েনি, তার ডেমো খুব একটা ভালো জানা নেই। বি তার কিন্তু জাস্ট এটা একটা উদাহরণের জন্য বলছি, বির মধ্যে সমস্ত কিছু আছে কিন্তু তার মধ্যে একটা সমস্যা রয়েছে, সে পোশাক ঠিকঠাক পরে যায়নি, তার মধ্যে যে সমস্যা হচ্ছে বোঝানোর ক্যাপাসিটি কম, সে ডেমো বলতে অনেক সময় লাগাচ্ছে, মানে ডেমোটা না, ডেমোটার মধ্যে মেন যে পয়েন্ট সেগুলো না বলে সে অযৌক্তিক মানে বেশি বেশি করে পয়েন্ট ঢুকিয়ে সময় নষ্ট করছে। আবার এইদিকে এ হয়তো প্রশ্ন উত্তর খুব একটা উত্তর দিতে পারছে না, কিন্তু তার মধ্যে কিন্তু বলার ক্যাপাসিটি রয়েছে যে স্যার আমি পারবো না, এই এই যে উত্তর, এই উত্তরটাকে এমনভাবে দিচ্ছে যিনারা রয়েছেন তিনারা কিন্তু ইমপ্রেস হচ্ছেন। কিন্তু এখানে বি যে উত্তরটা দিচ্ছে সে উত্তরটা দিচ্ছে ঠিকই, কিন্তু তার উত্তর দেওয়ার মধ্যে সেই বিষয়টা নেই যে যিনি তিনারা ইমপ্রেস হবেন, ঠিক আছে। তাহলে এখানে যেমন ডেমো, বিকে ডেমো দেখাতে বলা হলো যে তুমি একটা বৃত্তের ধারণা দাও, বি বৃত্তের ধারণা দিতে গেল এবং সে এত জটিল করে দিল বিষয়টাকে যে সে তার মধ্যে জ্ঞান রয়েছে, বিয়ের মধ্যে প্রচণ্ড জ্ঞান রয়েছে এবং এটা ডেমো, এবং তার মধ্যে এইটুকু জ্ঞান নেই যে আমার ইন্টারভিউ চলছে এবং ইন্টারভিউতে ডেমো চলাকালীন আমাকে ডেমোতে শুধু মেন পয়েন্টগুলো দেখাতে হবে এবং সেইগুলোই বলতে হবে যেগুলোতে বাচ্চা আকৃষ্ট হয়, গল্প ছেলে, এবং সেটাকে একদম বাস্তব উদাহরণ দিয়ে। কিন্তু এই বিষয়টা এর মধ্যে জ্ঞান রয়েছে, অর্থাৎ এ জানে যে আমি অল্প দু মিনিট তিন মিনিট ডেমো দেখাবো, কিন্তু এমনভাবে দেখাবো যে না স্যাররা কিন্তু ইমপ্রেস হয়ে যাবে। তাহলে এই বিষয়টা তোমাদের খেয়াল রাখতে হবে, এইটা নিজের মধ্যে ডেভেলপ করতে হবে। আর এইটা ডেভেলপ একদিনে হবে না, এটার জন্য তোমাকে রীতিমতো প্র্যাকটিস করতে হবে। একটু পরেই বলছি কত ঘন্টা পড়বে, কীভাবে পড়বে, তার আগে এই যুক্তিগুলো আমি তোমাদেরকে উদাহরণগুলো দিয়ে দিলাম। বেশ চলো, প্রাইমারি ইন্টারভিউতে তোমাকে কোন কোন জায়গা থেকে প্রশ্ন করতে পারে তার একটা সংক্ষিপ্ত বিবরণ আমি দিচ্ছি। দেখো, তার আগে বলে রাখি, পর্ষদের তরফ থেকে কিন্তু কখনোই ইন্টারভিউর জন্য কোনো সিলেবাস দেওয়া হয় না। এই সিলেবাস আমরা তৈরি করেছি আমাদের পূর্ব অভিজ্ঞতা থেকে, এবং তোমরা জানো যে কোন জায়গা থেকে প্রশ্ন হয়। এবং এখানে যেমন আমি বলছি আমাদের দেশ সম্পর্কে জেনে রাখো। এবার দেখো আমাদের দেশ সম্পর্কে জেনে রাখো যেটা আমি বলেছি, এখানে কিন্তু অনেক প্রশ্ন হয়, অনেক প্রশ্ন। এবার তোমাকে কোনগুলো জানতে হবে এটা একটা টপিক, এগুলো আর একটা টপিক। আমি জাস্ট এখানে সংক্ষিপ্ত বলছি যে কোনগুলো জানতে হবে, সেই টপিকগুলো নিয়ে আমাকে আর একটু সময় তোমাদেরকে দিতে হবে, সেগুলো নিয়ে আমি ভিডিও করব। তাছাড়াও তোমরা আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, এবং যারা চাও যে না ইন্টারভিউ ব্যাচে ভর্তি হবো তারা অবশ্যই হয়ে যাও। তাহলে এগুলো তোমাদেরকে আর খুঁজতে হবে না, খুঁজে খুঁজে অনেক সময় নষ্ট হয়। তারপর হচ্ছে দ্বিতীয় নম্বর হচ্ছে আমাদের রাজ্য সম্পর্কে জানতে হবে, অর্থাৎ পশ্চিমবঙ্গ সম্পর্কে তোমাকে জানতে হবে। তাহলে পশ্চিমবঙ্গ সম্পর্কে তো অনেক প্রশ্ন হয়, তাহলে সেগুলো কি কি সেগুলো নিয়ে আমি আলোচনা করব। নিজের জেলা সম্পর্কে জানতে হবে, জেলার বিখ্যাত স্থাপত্য, সাহিত্য, কবি, নদ নদী ইত্যাদি। তাই আমাদের ব্যাচে যদি ভর্তি হও তাহলে তুমি জেনারেল গ্রুপে যুক্ত হবে, প্লাস ডিস্ট্রিক্ট গ্রুপে যুক্ত হবে, মানে দুটো গ্রুপে যুক্ত থাকবে। ডিএলএড এর সম্পর্কে জানতে হবে, কারণ তুমি ডিএলএড করেছো, ডিএলএড এর ফুল ফর্ম জানতে হবে, ডিএলএড এর যে বিষয়গুলো ছিল সেগুলো জানতে হবে, বিভিন্ন তত্ত্বের প্রবক্তা কে কোন প্রাণীর উপর পরীক্ষা করেছিলেন, বিভিন্ন ফুল ফর্ম, শিক্ষা কমিশন, এগুলো ইত্যাদি জানতে তোমাদের হবে। পাঁচ নম্বর হচ্ছে সরকারি প্রকল্পগুলি জানতে হবে, কন্যাশ্রী, ঐক্যশ্রী, সবুজ সাথী, রাজ্য সরকারের প্রকল্প যেগুলো রয়েছে এবং রিসেন্ট যে প্রকল্পগুলো সৃষ্টি হচ্ছে সেগুলো নিয়ে আলোচনা, সেগুলো জানতে হবে। এবং রিসেন্ট কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদেরকে জানতে হবে, দেশ বিদেশে কারেন্ট অ্যাফেয়ার্স। এবং এখানে যেটা বলা হচ্ছে রাজ্য কেন্দ্রীয় মন্ত্রিসভার সঙ্গে জানতে হবে। নিজের সম্পর্কিত কিছু তথ্য যেমন নামের অর্থ, হ্যাঁ কি কি জানতে হবে, নামের অর্থ, নামের সঙ্গে মিল থাকা কোনো পৌরাণিক বা বিখ্যাত ব্যক্তির সম্পর্কে জেনে যাওয়া, নামের সন্ধি বা সমাস থাকলে তা জেনে যাওয়া। এছাড়াও কোনো পরীক্ষায় কত মার্কস পেয়ে সেগুলি মুখস্থ রাখতে হবে, মানে তুমি যে কোন পরীক্ষায় কত পেয়েছো, অনেকেই হয় যে মনে থাকে না যে মাধ্যমিক কত সালে দিয়েছে অনেক আগে, এখন মনে নেই যে আমি স্যার মনে করতে পারছি না, এরকমটা করলে হবে না। অর্থাৎ তোমার যে পার্সোনাল বিষয়গুলো সেগুলোতে তোমাকে স্ট্রং থাকতে হবে, মানে তুমি যে জিনিসগুলো করেছো মনে রাখতে হবে তোমাকে। তারপরে হচ্ছে নিজের হবি বা শখ, মানে তোমার যে হবি কি রয়েছে, তোমার হবিটা কি সেটা কিন্তু তোমাকে জানতে হবে। অনেকেই রয়েছো নিজেই এখনো পর্যন্ত জানো না যে আমার হবি কি, তুমি নিজেই জানো না এখনো পর্যন্ত যে আমার কি ভালো লাগে। এমন রয়েছে ম্যাক্সিমাম এইট এইট্টি পার্সেন্ট মানুষ এমনই রয়েছে যে নিজের হবি সম্বন্ধে জানে না, অর্থাৎ সে জানেই না যে তার নিজের কি ভালো লাগে। তাই তোমাকে এখানে সিলেক্ট করতে হবে যে কোনো একটা, যে যে জিনিসে তুমি ভালো, অর্থাৎ যে জিনিসের ওপর যদি প্রশ্ন করে তুমি ভালো উত্তর দিতে পারবে সেমন তেমনটা তোমাকে হবি সিলেক্ট করে যেতে হবে। এখানে তুমি যদি বলো যে না স্যার আমাকে তাহলে কিছু সিলেক্ট করে দেন, এখানে আমি তোমাকে কিছু বলতে পারছি না, কারণ তোমার কি হবি, তোমার কোনটা ভালো লাগবে সেটা তুমি জানো। এবার হচ্ছে কারেন্ট অ্যাফেয়ার্স, মূলত বিগত কয়েক মাসের কেবল গুরুত্বপূর্ণ তথ্যগুলি জেনে যাওয়া, নবনিযুক্ত রাজ্যপালের নাম ইত্যাদি এইসব আর কি। মানে এই কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে চিন্তা করার দরকার নেই, আমি সেন্ড করে দেবো তোমাদের টেলিগ্রামে। যেদিন ইন্টারভিউ হবে সেদিনের সংবাদপত্রটি একবার দেখে যাবে, এটা তো সম্ভব নয়, কিন্তু তাহলে তোমাকে কী করতে হবে, তাহলে সেই দিনের সংবাদপত্র একদিন আগেই যেগুলো চলে আসে সেগুলো তোমাকে একবার দেখে নিতে হবে। এখন তো অনলাইনে সমস্ত কিছু পাওয়া যায়, সমস্যা নেই। শিক্ষকতার পেশার কিছু প্র্যাকটিক্যাল সমস্যার সমাধান তোমাকে জেনে যেতে হবে।
অনেক সমস্যা আসে, সিচুয়েশন বেস প্রশ্ন হবে। আর একটা কথা বলে রাখি যে সিচুয়েশন বেস প্রশ্নতে কখনোই পারবো না স্যার এটা কিন্তু বলবে না। সিচুয়েশন বেস প্রশ্নতে কখনোই পারবো না স্যার এটা বলবে না, তোমার নাম্বার কিন্তু কাটা যাবে। সিচুয়েশন বেসে কখনোই বলবে না। কিন্তু তোমাকে যদি এমন বলা হয় যে না রাশিয়ার রাজধানী কোথায়, তুমি হয়তো জানলে না, অথবা জানলে জানো কিন্তু মনে পড়ছে না, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু নাম্বার কাটা যায় না, কারণ এইগুলো তুমি একবার দেখলে তোমার হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। কিন্তু সিচুয়েশন বেস মানে হচ্ছে তোমার নিজের যে নিজের মতামত, তোমার মতামত কি। একটা ক্লাসে হঠাৎ করে একটা বাচ্চা গরমের জন্য অসুস্থ হয়ে পড়লো, তুমি সেই সময় শিক্ষক শিক্ষক অথবা শিক্ষিকা হিসেবে কী করবে? এই সময় তুমি যদি বলো যে স্যার এই উত্তরটা আমি পারবো না, তার মানে স্যাররা এটুকু ধরে নেবে যে তোমার মধ্যে সেই ক্যাপাসিটি নেই যে একটা বাচ্চা যদি অসুস্থ হয়ে যায় সেটা বলার মতো তোমার যদি ক্যাপাসিটি না থাকে, তাহলে তুমি তো প্রাইমারিতে চাকরি করার মতো তোমার যোগ্যতাই নেই, তাহলে এইখানেই তোমার নাম্বার কিন্তু কেটে নেবে। তাই সিচুয়েশন বেস প্রশ্নতে কখনোই পারবো না বলবে না, তোমার যেটা মন হবে যা মন হবে বলবে, কিন্তু চেষ্টা করবে নেগেটিভ পয়েন্টকে এড়িয়ে চলা, সবসময় পজিটিভ। আর যে কোনো আর যেটা তুমি পারছো না সেটা তুমি নিজে নিজেকে সেই জায়গায় রাখবে যে আমি যদি অসুস্থ হতাম তাহলে আমি কি ভাবতাম, তাহলে আমি কি চাইতাম যে কেউ আমাকে হসপিটাল নিয়ে যাক, কিংবা কেউ আমার বাড়ি বাড়ির কেউ আমার জানাক যে না আমি অসুস্থ হয়ে পড়েছি, তাহলে এইভাবেও তুমি কিন্তু উত্তর দিতে পারবে। তারপরে হচ্ছে যেদিন ইন্টারভিউ হবে সেদিনের কোন কোনো বিশেষ গুরুত্ব আছে কিনা জানতে হবে। যেদিন ইন্টারভিউ হবে সেদিনের বাংলা তারিখ সাল জেনে যেতে হবে এবং বাংলাতে সেদিন কোনো কিছু আছে কিনা দেখতে হবে, ঠিক আছে। বাংলা ক্যালেন্ডার সম্বন্ধে তোমাকে জানতে হবে, তাছাড়া জাতীয় সঙ্গীত সম্বন্ধে জানতে হবে, জনগণ মন সম্বন্ধে জানতে হবে, প্রত্যেকটা জিনিস গুরুত্বপূর্ণ। তারপর পঞ্চম শ্রেণী পর্যন্ত সমস্ত বইয়ের নাম তোমাকে মুখস্থ রাখতে হবে। বলে রাখি তোমাদেরকে, আর অনেকে রয়েছে যারা class one, class two, class three, class ফোরের বইগুলো পাচ্ছ না, তোমাদেরকে আমি ফ্রিতে টেলিগ্রামে শেয়ার করে দেবো পিডিএফ ফর্মে, তোমরা সেটা দেখে নিতে পারো অথবা ডাউনলোড করে নিতে পারো। কিন্তু দেখো বই ডাউনলোড করলে তোমাদের অনেক টাকা খরচা হয়ে যাবে। তোমরা কি করবে, পিডিএফের আমি বই সেন্ড করবো, তারপর ধীরে ধীরে প্রশ্ন উত্তরগুলো কিন্তু আমি করাবো, গ্রুপে করাবো, পেড ব্যাচে সেগুলো বেশি হবে, তোমরা যদি চাও তাহলে ভর্তি হতে পারো। এবার দেখো এই বইগুলো ভালো করে পড়বে এবং সমস্ত বইগুলোর প্রশ্ন উত্তর ইন্টারভিউ ক্লাসে করানো হবে, মানে অর্থাৎ আমাদের যে ব্যাচে যারা ভর্তি হয়েছে তাদের কিন্তু করানো হবে, ধীরে ধীরে সমস্ত কিন্তু কভার হয়ে যাবে। তারপর একে চন্দ্র দুইয়ে পক্ষে এগুলো সম্পর্কে জানতে হবে। তারপর তোমাকে অ থেকে অ খ অ অ আ হস্তায় দীর্ঘ এগুলো জানতে, ক খ জানতে হবে, পড়তে হবে। অনেকে মনে থাকে না, অনেকদিন পড়েছে তো, তা হয়তো অনেকে মনে থাকে না, এবার তোমাকে সেগুলো জানতে হবে। গ্র্যাজুয়েশন, তোমার কোন সাবজেক্টে তুমি গ্র্যাজুয়েশন করেছো, এখানে অনেকের অনেক প্রশ্ন রয়েছে। দেখো ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল, কিন্তু আমি কি বললাম যে এর মধ্যে তোমাদের আর কোনো ডাউট থাকবে না, আর সময় আমাকে একটু দিতে হবে তোমাদের। গ্র্যাজুয়েশনের বিষয় থেকে প্রশ্ন করা হয়, সুতরাং বিষয় সম্পর্কে জেনে যেতে হবে। দেখো এবার তোমার মনে প্রশ্ন হবে স্যার আমি যদি গ্র্যাজুয়েশন শো না করি, তুমি যদি গ্র্যাজুয়েশন শো না করো তাহলে তুমি সে তাহলে এইচএসের পর কী করছিলে, সেটা আরও জটিল বিষয়, সেখানে তোমার হাজারো রকম প্রশ্ন হবে। তার থেকে সত্যি কথা বলবে, কিছু কিছু জায়গায় মিথ্যা বলা যায়, কিন্তু সে যে সেটা কোন জায়গায় সে সেটা পার্সোনাল আলোচনা ছাড়া সম্ভব নয়, এবং সেটা আমরা আমাদের পেড ব্যাচে যারা যুক্ত হয়েছে তাদের সঙ্গে আলোচনা হয়। ডেমো থেকে প্রশ্ন করবে, সেজন্য ডেমোর জন্য ভালো প্রস্তুতি নিতে হবে। একটু আগেই বললাম ডেমোর জন্য ভালো প্রস্তুতি মানে কি, তুমি ডেমো দেখো একটা কথা তোমাকে বলি, একটু আগে আমি বললাম যে স্যার বৃত্তের ধারণা, তাহলে দেখো বৃত্তের ধারণাটা যে একটা ডেমো তোমাকে ধরা হলো অঙ্ক থেকে, তখন তুমি তো বৃত্ত সম্বন্ধে জানো, ম্যাক্সিমাম মানুষ জানে বৃত্ত সম্বন্ধে, সে একটা উদাহরণ, জেনারেল উদাহরণ দিতে পারবে বৃত্ত সম্বন্ধে, কিন্তু এখানে পার্থক্যটা হচ্ছে যে তুমি কতটা ভালোভাবে ডেমো এটা বোঝাতে পারছো। আর একটা বিষয় তোমাদেরকে বলে রাখি, তোমরা অনেকে তাড়াহুড়ো করো যে না, যে ডেমো দেখছে আমার ডেমোটা তো শেষ করতে হবে, সম্পূর্ণ করতে হবে, সম্পূর্ণ না করলে তো হবে না। এই চিন্তাভাবনাটা খুবই বাজে চিন্তাভাবনা। এর ফলে তোমার ডেমোর মধ্যে বলার যে ক্যাপাসিটি সেটা কিন্তু হারিয়ে যায়, তুমি তাড়াহুড়ো করে ফেলো। অর্থাৎ তাড়াহুড়ো করার জন্য কি হয়, তুমি যেভাবে বোঝানোর চেষ্টা করেছিলে, বাড়িতে ভেবেছিলে যে এইভাবে বলবো, সেটা তখন হয় না। কেন? কারণ তোমার মাথায় এটা চলছে যে আমাকে ও স্যাররা দু তিন মিনিটের মধ্যে আমাকে শেষ করতে হবে, তা কিন্তু নয়। আমি সেটা বলতে চাইছি না, আমি বলতে চাইছি তুমি ডেমোটাকে শুরু করো মেন মেন পয়েন্ট দিয়ে এবং সেটাকে ভালোভাবে শুরু করো। এবার ওনারা কতক্ষণ দেখবেন সেটা ওনাদের পার্সোনাল ব্যাপার, তোমাকে মাঝখানে বসিয়ে দিতে পারে অথবা তোমার কন্টিনিউ করতে পারে, কিন্তু তোমার যে বলাটা সেটা কিন্তু মেন পয়েন্ট দিয়ে হবে এবং ইন্টারেস্টিং একটা উদাহরণ দিয়ে শুরু করতে হবে। প্রথমেই যখন তুমি তোমাকে ডেমো দেওয়ার জন্য বলবে তখন তখন তোমাকে তোমার কাজ হবে যে স্যার আমাকে ডেমো দেখানোর সুযোগ করে দেওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমি কি আপনাদেরকে কাল্পনিক ছাত্রছাত্রী হিসেবে ধরে নিতে পারি? এখানে তোমার ইম্প্যাক্ট স্যারদের উপর একটা আলাদা ইম্প্যাক্ট পড়বে। এই কথা বলার ভঙ্গিমা গুরুত্বপূর্ণ। তারপরে হচ্ছে তুমি যে বিষয়টা শুরু করবে সেটাকে দেখো বৃত্ত, তাহলে তুমি কি করবে, গল্প ছলে তুমি শুরু করবে। কারণ বাচ্চাদের অ্যাটেনশন অ্যাট্রাক্ট করতে গেলে বাচ্চাদেরকে প্রথমে কি করতে হয়, গল্প বলতে হয়, কারণ বাচ্চারা গল্প শুনতে ভালোবাসে। আর গল্প ছলে পড়ানোটা সবথেকে বেস্ট পড়ানো। এবং তুমি সেখানে বৃত্ত আজকে পড়াবো বৃত্ত এটা বললে কিন্তু হবে না, তোমাকে এমন একটা উদাহরণ দিতে হবে যে তোমরা কি এ দেখেছো, রসগোল্লা দেখেছো, অথবা তোমরা রসগোল্লাটা অবশ্য বৃত্ত নয়, গোলকের মধ্যে পড়ছে, এ বোতলে মুখে দেখেছো, তোমরা কে কে জল খেয়েছো, এইভাবে কিন্তু তোমরা শুরু করতে পারো। ঠিক আছে, অনেক বড় হয়ে যাবে, এটা নিয়ে আমি কথা বলছি না, এটা নিয়ে আমার ধারণা, ডেমোর যে বিষয়ে ধারণা সেগুলোর প্লে লিস্ট করে দেওয়া রয়েছে, দেখে নিতে পারো। হ্যাঁ, এবার দেখো আর এই বিষয় কতক্ষণ পড়বে না পড়বে, এখানে পেড ব্যাচ সম্বন্ধে একটু উল্লেখ রয়েছে। প্রাইমারি ইন্টারভিউ বুস্টার ব্যাচ, সপ্তাহে দুদিন ক্লাস হয়, এর সঙ্গে তুমি ফ্রি পেয়ে যাবে, ওয়ান টাইম পে। এই বইটা তুমি বই নয় পিডিএফ ফ্রি পেয়ে যাবে। আর তোমরা যদি বই পারচেস করতে চাও ইন্টারভিউ বুক, তাহলে এটা এই বই এখানে দেখে নিতে পারো কী কী রয়েছে। হ্যাঁ, এটা এটা হচ্ছে প্রাইমারি ইন্টারভিউর জন্য স্পেশাল বুক রয়েছে, দেখে নিতে পারো। বেশ, চলো আসলে এবার তোমাদের মেন যে পয়েন্ট সেটা হচ্ছে কত ঘন্টা পড়বো, কীভাবে পড়বো সেই নিয়ে। দেখো এই বিষয়টা আমি আলোচনা এই জন্য বড় করে করলাম কারণ অনেকের অনেক ডাউট ছিল এক একটা প্রশ্নতে। দেখো এক ঘন্টা আমি বলবো তাদের জন্য যারা একটু টাচে আছো, মানে পড়াতে একটু টাচে রয়েছে, তোমাদেরকে বলবো প্রত্যেক দিন এক ঘন্টা পড়ো। এবার প্রত্যেক দিন এক ঘন্টা মানে কি আমি এক ঘন্টা তোমাকে টানা বলছি না, তুমি তিরিশ মিনিট তিরিশ মিনিট সকালে পড়তে পারো, মানে তোমার যে টাইমে ফাঁকা থাকবে। আবার তিরিশ মিনিট তুমি তুমি যে টাইমে ফাঁকা থাকবে, কারণ একটানা পড়ার বয়স তোমাদের অনেকেরই নেই, ঠিক রয়েছে, ঠিক বলছি? অনেকেই রয়েছে যারা দীর্ঘদিন পড়াতে টাচ করোনি, তা তাই এক ঘন্টা পড়া তার জন্য খুবই কষ্টকর। তাই আমি বলছি কীভাবে পড়ো, যে তুমি এই এক ঘন্টাকে ডিভাইড করে নাও তিরিশ মিনিট তিরিশ মিনিট করে। এবার এই তিরিশ মিনিটটা তোমার কখন সময় হবে সেটা তুমিই জানো, হয় রাতে হতে পারে তোমার তিরিশ মিনিট, আবার এই তিরিশ মিনিট কারো কারো সকালেও হতে পারে। তাহলে তিরিশ প্লাস তিরিশ হচ্ছে তোমার এক ঘন্টা। তাহলে এই এক ঘন্টাটাকে তুমি কীভাবে ইউজ করবে সেটা তুমি দেখে নাও। এই তিরিশ মিনিট তুমি লাগাও প্রশ্ন উত্তরে লাগাও, তিরিশ মিনিট তুমি কিসে কী পড়বে, তিরিশ মিনিট তুমি এই তিরিশ মিনিট তোমাদের যখন সময় হবে তখন করবে। এই তিরিশ মিনিটে তুমি প্রশ্ন উত্তর করবে, একটা তিরিশ মিনিটে তুমি প্রশ্ন উত্তর অর্থাৎ একটা টপিক ধরে ধরে পড়বে, ঠিক আছে? এক ঘন্টা করে পার ডে যদি পড়ো না এনাফ। আর তিরিশ মিনিট ডেমো, ডেমোর জন্য আমি বেশি টাইম দিতে বলছি, কেন বলছি দেখো, কারণ ডেমোতে নাম্বার ফুল ক্যারি করা সম্ভব, অর্থাৎ পাঁচে পাঁচ ডেমোতে পাওয়া সম্ভব। প্রশ্ন উত্তরে তুমি পাঁচে পাঁচ পাবে না, কাউকে দেয় না প্রশ্ন উত্তরে, হয় তিন চার সাড়ে চার এরকম হয়, কিন্তু ডেমোতে পাঁচে পাঁচ পাওয়া পসিবল। সেই জন্য আমি বলছি ডেমোতে জোর দাও। আর প্রশ্ন উত্তরে সিচুয়েশন বেস প্রশ্নগুলোতে ভুল করলে চলবে না, তো সিচুয়েশনের ওপর জোর দিতে হবে, সিডিপির ওপর জোর দিতে হবে। আর বেশ কিছু গুরুত্বপূর্ণ রয়েছে, যেমন রাজ্যপাল, হ্যাঁ, কে মন্ত্রী রয়েছে, কে প্রধানমন্ত্রী রয়েছে, স্বরাষ্ট্রমন্ত্রী, এগুলো তো জানতেই হয়, কারণ এগুলো তো না জানলে তোমার একদমই বলবে যে তোমার তো সেরকম ধারণাই নেই, তাহলে এগুলো জানতে হবে। কিন্তু যেগুলো কি বললাম যে কোনো দেশের রাজধানী, হ্যাঁ, কোনো দেশে কি হয়েছে, এগুলো না জানলে অতটা সমস্যা নেই, কিন্তু তুমি চেষ্টা করবে জেনে যেতে। বেশ, তাহলে এখানে অনেকের আর একটা প্রশ্ন হচ্ছে, স্যার আমি প্রাইমারি ইন্টারভিউর জন্য অন্য কোনো সাবজেক্ট পড়তে পারছি না। আমি বলে দিলাম এক ঘন্টা পড়ো, এক ঘন্টা পড়ো তুমি। আর যারা অলরেডি পড়াতে নিযুক্ত রয়েছে, অর্থাৎ যারা পড়ছো অলরেডি, তোমরা কিন্তু এক ঘন্টা দু তিন ঘন্টা পড়তে পারবে। কিন্তু যারা আগে কখনো পড়োনি, মানে অর্থাৎ এক বছর দু বছর আগে পড়েছিলে অথবা ছ মাস আগে পড়েছিলে আর বই টাচই করোনি আর পড়োনি, তাই তোমাদের সে পড়ার যে ক্যাপাসিটি সেটা কিন্তু কমে যাবে। অর্থাৎ এক ঘন্টা তোমাদের জন্য খুব কষ্টকর। সেই জন্য কি বললাম, তিরিশ মিনিট তিরিশ মিনিট করে দুবার তোমরা যে টাইমটা ফ্রি থাকবে সেই টাইমটা পড়ো। তিরিশ মিনিট তিরিশ তিরিশ মিনিট করে পড়ো এবং মনোযোগ দিয়ে পড়ো, কারণ মনোযোগ দিয়ে যদি তুমি তিরিশ মিনিট পড়তে পারো তোমার দু ঘন্টার মতো কাজ হয়ে যাবে। আর যারা অন্য কম্পিটিশন পরীক্ষার জন্য খাটছো তোমাদেরকে বলবো, তোমরা এক ঘন্টা প্রাইমারি ইন্টারভিউর জন্য দাও পার ডে। পার ডে যদি দিতে না পারো তোমরা পাঁচ দিন তো অবশ্যই দাও। আর বাকি ঘন্টাগুলো, বাকি ঘন্টা বলতে গেলে আর বাকি চার ঘন্টা তুমি যে কম্পিটিশন পরীক্ষার জন্য পড়ছো, কম্পিটিটিভ পরীক্ষার জন্য পড়ছো, সেটাতে ফোকাস করো, এর সলভ হয়ে গেল। আবার কি তুমি ভাবছো যে প্রাইমারির জন্য তোমাকে প্রাইমারি জন্য সারাদিন পড়ে থাকবে, তা নয়, এক ঘন্টা যথেষ্ট, এক ঘন্টা যথেষ্ট। এবং যাদের মধ্যে ভালো ক্যাপাসিটি রয়েছে তিরিশ মিনিটই যথেষ্ট, অর্থাৎ পনেরো মিনিট পনেরো মিনিট করে। এবার যারা কম্পিটিটিভ জন্য খাটছ, কম্পিটিটিভ এক্সামের জন্য খাটছো, অবশ্যই তোমাদের পাঁচ ঘন্টা করে পড়া উচিত। এক ঘন্টা তোমাদের এই প্রাইমারির জন্য, আর এক ঘন্টা চার ঘন্টা তোমাদের যেটা পড়ছো ওইটা। আর একটা কথা বলে রাখি, যারা দু হাজার চব্বিশে আবার নতুন করে প্রাইমারি পরীক্ষা দেবে তোমাদের জন্য ফ্রি ক্লাস কিন্তু প্রোভাইড করা হবে এবং ব্যাচও শুরু করা হবে, এবং সেখানে অবশ্যই তোমরা যা যা করাবে কমন পাবে। কারণ এই বছরে যে প্রশ্নটা দেখা হয়েছে, প্রশ্ন যে লেভেলের হবে সে লেভেলের কিন্তু প্রশ্ন উত্তর প্লাস যত রকম প্রশ্ন উত্তর হতে পারে তোমাদের সমস্ত সম্ভাব্য প্রশ্ন উত্তর তৈরি করে দেওয়া হবে। তাহলে আজকের মতো এতটুকুই। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও, আর টেলিগ্রামে যুক্ত হয়ে যাও, পিডিএফটা তোমরা টেলিগ্রামে পেয়ে যাবে।